এই ডেঙ্গু রোগটা কেন হয়? এটা মূলত মশার কামড়ের কারণে হয়ে থাকে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাহবুবুল হাসান। আজকে কথা বলবো বর্তমান সময়ের সবচেয়ে কমন রোগ ডেঙ্গু রোগ। এই ডেঙ্গু রোগটা কেন হয়? এটা মূলত মশার কামড়ের কারণে হয়ে থাকে। এটা একটা ভাইরাস গঠিত রোগ, এডিস এজেপ্টি নামক একটা ভাইরাস দিয়ে এটা হয়ে থাকে। তাহলে এই এডিস মশাগুলা কখন কামড়ায়? এডিস মশাগুলা মূলত কামড়ায় দিনের বেলা। সে দিনের বেলার কোন সময়টা? সকালবেলা অর্থাৎ ভোরবেলায় এই মশা বেশি কামড়ায়। আবার সন্ধ্যা হওয়ার আগে এই মশা বেশি কামড়ায়, তবে রাতের বেলা এই মশা কামড়ায় না। এই মশার উৎপত্তি কেন হয়? মশার উৎপত্তিটা মূলত পরিষ্কার পানিতে হয়, অর্থাৎ বাড়ির আশেপাশে যে ফুলের টব বা কোনো একটা বোতলের মধ্যে যদি পানি রাখা হয়, সেখান থেকে এই মশার উৎপত্তি হয়। তাহলে এই ডেঙ্গু থেকে পরিত্রাণের উপায় কী? পরিত্রাণের উপায় হলো দিনের বেলা এবং রাতের বেলা মশারি ব্যবহার করা। দুই নম্বর পয়েন্ট, যে বাড়ির আশেপাশের যে পানি জমে থাকা সেই জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তিন নাম্বার, যে আপনার শরীরে কোনো রকম লক্ষণ দেখা দিচ্ছে কিনা সেগুলো খেয়াল করা। তাহলে প্রশ্ন হচ্ছে লক্ষণগুলো কী কী? প্রথমত জ্বর আসবে। দুই নম্বর পয়েন্ট হলো শরীরে প্রচণ্ড ব্যথা হবে, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, শরীরে বিভিন্ন জয়েন্টে ব্যথা অনুভূত হবে। তিন নাম্বার, শরীরে বিভিন্ন রকমের রেশ দেখা দিতে পারে।